আমি সবকিছু ছেড়ে একেবারে তোমার কাছে চলে এসেছি।
ঠিক করো।
কেন ঠিক করবো? পৃথিবীর কেউ কি তার ভালোবাসার মানুষের জন্য সবকিছু ছেড়ে চলে আসেনি? প্রথমে হয়তো কেউ মেনে নেবে না, কিন্তু একদিন সব ঠিক হয়ে যাবে।
কে তুমি? আমার নাম আবির, আবির ডি কস্টা। আপনার মেয়ে আমাকে ভালোবাসে। আপনার মেয়ে সব কিছু ছেড়ে ছুড়ে আমার কাছে চলে গিয়েছিল। বিয়ে করে সারা জীবন পার করে দিতে পারতাম। আপনার মেয়ে আমি আপনার কাছে রেখে গেলাম, কিন্তু আমি আশা করবো আপনার আমার সম্পর্কটাকে মেনে নেবেন। আমি অপেক্ষা থাকবো। কেমন আছো?
দেখতেই তো পাচ্ছ কেমন আছে। হাজবেন্ড, সংসার সব মিলিয়ে ভালোই আছে।
আমি মনে মনে তোমাকে অনেক খুঁজেছি, ভেবেছি কোনো না কোনো একদিন তোমার সাথে আমার দেখা হয়ে যাবে।
কেন?
তোমার দেয়া এই চিরকুটটা ফিরিয়ে দেওয়ার জন্য।
এই চিরকুটটা তো তোমার মতো কাপুরুষের জন্য, এটা আমি কেন নিব?
আমি কাপুরুষ ছিলাম না দোয়া।
সত্যি আমাকে হাসালে তুমি।